আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজ একটি অত্যন্ত দুর্ঘটনা জনিত বিষয় নিয়ে আলোচনা করব এবং আমার খামারে অত্যন্ত একটি দুর্ঘটনা ঘটে গেছে, এটা অত্যন্ত ক্ষতি হয়ে গেছে, সেই বিষয়ে আজকে আমি দেখাবো। তবে তার আগে একটু বলে নিই, আমার এই ঘরটাতে দেখতেছেন, এই ঘরটাতে অনেক পাখি রয়েছে, এগুলা রেডি হয়ে গেছে পাখি। যাক, এই পাখিগুলা সমস্ত এই পাখিগুলা সবকিছুই আমার অর্ডার রয়েছে। এই ঘরে আমার পাখি রয়েছে, যাও, এই ঘরে পাখি রয়েছে, ওই ঘরে পাখি রয়েছে, টোটালি আমার খামারের পাখি রয়েছে। তবে যেটা দুর্ঘটনার কথা বলছিলাম আমি, তার সিমটমটা আমি দেখাই, দুর্ঘটনার বিষয়টা একটু বুঝতে পারবেন। এই ঘরে আর একটি পাখি রয়েছে। বিশেষ করে ফজরের নামাজ কালাম পড়ার পরে আমি একটু ঘুমাই যাই, তো শুয়ে পড়ি। তো এর মাঝে আমার পরিবার সকালে উঠে সমস্ত ঘরেই আমি যেভাবে বলি সেভাবে সকালের পানিগুলা দিয়ে দেয়, খাবারগুলো দিয়ে দেয়। তো তারপরে উনি এই ঘরে ঢোকার পর গিয়েই আমাকে যা বলছিল যে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তো ক্ষতিটা হচ্ছে এই ঘরের অনেক পাখি মারা গেছে, আমার বড় পাখি কিন্তু। এই পাখিটা মারা গেছে ওনার চোখের সামনেই, যে এই পাখিটা ধরে নিয়ে আমাকে নিয়ে যাচ্ছিল যখন মারা যাচ্ছিল, তখন সঙ্গে সঙ্গে আমি উঠলাম। যাই হোক, পাখিটা হাতের উপর মারা গেল। তো ভিডিওটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। আমার ওইসব যে ঘরে ঘুরে দেখো, ওই যে ঘরগুলো দেখালেন ওই সাইডের ঘরগুলো, এখান থেকে দাঁড়াও, ওখান থেকে দেখো, ঘুরে ঘুরে দেখো, সব ঘরে পাখি আমার লোড আছে টোটাল ঘরে। আর ওই পাখিগুলা নিজের আমার তৈরি করা, আমার খামারেরই পাখি, আমার মেশিন থেকে ছোটবেলা থেকে এই পাখিগুলা তৈরি। এবং ওই ঘরে যে পাখিগুলো দেখলে সব টোটালটাই অর্ডার হয়ে আছে, যেহেতু সামনে শীতের সময়। তো ইতিমধ্যে আরেকটি আমার কাস্টমার যিনি পাখির অর্ডার করছিলেন, সে আমার আগামীকালকে একটা বাচ্চা বের হবে, তো ওই সময়টা উনি দিচ্ছিল না। তো উনি বলছিল যে আমার দ্রুত পাখি লাগবে। তো এই ঘরের যে দুর্ঘটনা হয়েছে, এই পাখিটা গতকালকে আরেকটি খামার থেকে আমি উঠাই নিয়ে আসছি, অর্থাৎ উনিও আমার কাছে বাচ্চা নেই। বাচ্চা যখন বড় হয়ে যায় অনেক সময় সব পাখিগুলো আমি টেনে নিই, এর আগেও নিছি, এই ট্রিপের আগে যতগুলো পাখি ছিল সবগুলো আমি উঠাই নিয়েছিলাম, আমার সঙ্গে কম্বাইন করে তার পাখিগুলো সেল করে দিয়েছিলাম। এক্ষেত্রে ওই খামারেরও একটু ভালো হয়, কারণ ওই খামারির বিক্রয় পজিশনগুলো অত ভালো না, যার জন্য উনি আমাকে বলে রাখছিলেন, বা আমি আমার নিজ থেকেও যে পাখিগুলো হয় আমি বিক্রয় করে দেওয়ার চেষ্টা করি। আমার একটা কাস্টমার বারবার বলছিলেন উনি দ্রুত পাখি লাগবে, তো তা না, ওনার কাছে বেশ একটা রেডি পাখি ছিল। কালকে পাখিটা নিয়ে আসছি, নিয়ে এসে সুস্থ পাখি আমি দেখছি। তো তো আমি যখন পাখি আনতেছি তখন তো পাখি দেখি নাই, কতগুলো পাখি লাগবে ওদের বলি, ওদের প্যাকেটিং করে দেয়, আমি বসে থাকি।
আসি ভিতরে দেখেন দুর্ঘটনাটা কত দূর চলে আসছে। এই যে সামনে দেখতেছেন, সামনে দেখতেছেন কতগুলো মরে গেছে, ভিতরে ঢুকো। তো আমি উঠে এখনই দেখতেছি, এই যে দেখেন এই পাশে দেখো, দেখো এগুলো মরে গেলো, দেখো এটা দেখতেছেন, এই যে সব দেখতেছেন, সব দেখতেছেন এগুলা। দেখো একটা জিনিস খেয়াল করবেন, এই যে কত মারা গেছে। তবে কি করব এখন, কি মানে কোন পদক্ষেপ নেব, কি উপায় নেব? এই পাখিগুলো কিন্তু টোটালটাই অন্য খামার থেকে কালকে এখানে চলে আসছে। দেখেন পাখি। তবে এই বিষয় নিয়ে অত কিছু এখন ভাববো না, এটা কি করতে হবে, কি করা প্রয়োজন। সর্বপ্রথমে যেটা করব, আরে এখান দাঁড়াও, আমাকে দেখো পাখিগুলো, আরো পাখি আছে এদিকে। তো বিশেষ করে যে পাখিগুলো মারা গেছে ওগুলো কিন্তু সব এক সাইডে। তো যাই হোক, আমি যেটা এখন করব, সর্বপ্রথমে যেটা করব, আমি এই পাখি নিয়ে অত বেশি চিন্তা ফিকির করব না। পাখির ঘরে এসে দেখলাম, আমি এখনই ঢুকলাম পাখির ঘরে, কালকে পাখি আনার পরে খাবার দিছি তাকে আমি, যেহেতু রাত্রে পাখিটা আমি সন্ধ্যার একটু আগে নিয়ে আসছি, সেক্ষেত্রে রাত্রেতে আমি কিন্তু পানিতে তার ধকল যাতে না খায় সেইটা কোন মেডিসিন দেওয়া দরকার, সেই পজিশনে সেইভাবে আমি করেছি, খাবার দিছি, সবকিছুই ঠিক আছে। এই যে সকালে যেহেতু আমি বললাম ফজরের নামাজ পড়ে পরে আমি একটু শুয়ে পড়ি, অনেক অনেক বোর্ডার ঘরে আমি অনেক রাত জাগা লাগে। তো আমাকে এই সংবাদটা যখন দিলাম, আমি সঙ্গে সঙ্গে উঠে আসি। এখনই উঠে আসলাম, এসে দেখতেছি আমার পাখির এই অবস্থা। এখন এই পাখি নিয়ে অত চিন্তা করব না, সর্বপ্রথমে যেটা চিন্তা করব সেটা হচ্ছে, তার আগে একটা কথা বলে নিই, আমি যেটা করব পরবর্তীতে সেটা হচ্ছে আগে এই খামার আলাকে আমি ফোন দেব, তাকে দিয়ে তার আগের পাখিরগুলার আরো পাখি ছিল, এই পাখিগুলা মারা গেছে কিনা, এই পাখিগুলার সিমটম কেমন ছিল, এই পাখিটা কোনো সমস্যা হয়েছিল কিনা, কোনো ঠান্ডা হোক, কোনো রানীক্ষেত হোক, বা কোনো কিছু লাগছিল নাকি। উনি আমার কাছে মিথ্যে বলবে না, কারণ উনি আমার কাছে বাচ্চা নাই। তো ওনার কাছে আগে এই পাখির ডিটেলস জানবো আমি, জানার পর গা নিজের ব্যক্তিগতভাবে তাকে ট্রিটমেন্ট করবো বা করার চেষ্টা করব। তবে এখন যেটা করবো, এখন যেটা করবো, যেহেতু এখন এখনকার ঘটনাটা কোনো কিছু না ভেবে, না চিন্তা করে, কারোর সঙ্গে যোগাযোগ না করে, আমার ওষুধের সঙ্গে যোগাযোগ না করে, নিজের অত বুদ্ধি না খাটায় যেটা করব সেটা হচ্ছে আমি সর্বপ্রথমে পটাশের পানি দেব। যে পটাশটা দোকানে পাওয়া যায় বিশ টাকা করে দাম নাই, আমি সর্বপ্রথমে এই পাখিটাকে এখন পটাশের পানি দেব। দুই ঘন্টা পটাশের পানি খাবে, আর এই দুই ঘন্টার মধ্যে আমি প্লেন করব পাখিটা কিভাবে মারা গেল, কি জন্য মারা গেল, আমার কোনো কারণ আছে কিনা, আমার খামারে আনার পরে কোনো খাবারের কোনো কিছু সমস্যা হয়েছে কিনা, পানিতে কোনো কিছু সমস্যা হয়েছে কিনা, বা তার ওখান থেকে কোনো সমস্যা কিনা, অথবা এখানে আপনার কোনো সাপ বা ইঁদুর এই ঘরে প্রবেশ করলো কিনা, সব বিষয় নিয়ে পাখি কেটে হোক, পাখি গোটা শরীর আমি টিংলায় টিংলা দেখে হোক সমস্ত কিছু বের করবো। তো এটা বের করতে সময় লাগবে। তো এই সময় করতে করতে পাখির যদি কোনো সমস্যার কারণে এই ঘটনা হয় তাহলে তো আরো ক্ষতি হয়ে যাবে। যার কারণে আমি আগে পটাশের পানি আমি পাখিকে সেবন করাবো। তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, নার্ভাসের কোনো কিছু নাই, তকদিরে যতটুকু যেটা হবে সেটাই হবে। পাখিগুলা পাখিগুলা আমার আজকে নিয়ে যাবে, আজকে নিয়ে যাবে পাখিগুলা ইমার্জেন্সি ভাবে নেওয়া নেওয়া। তো পাখিগুলো সুস্থ সবল আছে, কিন্তু সমস্যা নাই, কিন্তু কিন্তু এই ঘটনাটা কেন হলো তার সামনে অনেক পাখি দেখাও, তোমার পাখিগুলো দেখাও, পাখিগুলো দেখাও, অনেক পাখি। এবার এদিকেও সিটি আছে অনেকটা দেখেছি আমি। তো যাই হোক, আমি যেটা বললাম সর্বপ্রথমে সর্বপ্রথমে যেটা বলেছি, যেটা যে কাজটা করব, কোনো কিছু বুদ্ধি খাটাবো না, কোনো পেরেশানি হব না, ছোটাছুটি করব না, এটা তো এটা না। আমি যেটা করব আগে সেটা হচ্ছে পটাশের পানি এখন দেব। সর্বপ্রথমে আমি আগে পানি দেব, তারপরে যাই হোক ভিডিওটি অবশ্যই আহ আপনারা একটু শেয়ার করবেন। আর কারণ হচ্ছে কোনো কিছু এমার্জেন্সি যখন হয়ে যাবে, কোনো বুদ্ধি পাচ্ছেন না, কোনো কিছু পাচ্ছেন না, সহযোগিতা পাচ্ছেন না, সেই মুহূর্ত সেই সময়টুকু অন্তত পটাশের পানি আপনার পাখি ক্ষতি করবে না, কারণ পটাশ ভালো জিনিস। তো অন্তত ওই সময়টুকু পটাশের পানি দিয়ে রাখবেন, এতে একটু হলেও আপনার পাখির উপকার আসবে। তো আমি সেই কাজটাই এখন করব সর্বপ্রথম। তারপরে আমি ধারাবাহিকভাবে আমার এই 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 পাখি নিয়ে আপনারা দুই তিনটা ভিডিও করব আমি, দেখবেন। এই পাখিটা আমি কাটবো অথবা তার গোটা শরীর চেক আপ করবো, কোন কারণে কি হলো, কোন সমস্যা হয়েছিল বা কি কারণটা, সমস্ত স্তর বা স্তর আমি দেখানোর চেষ্টা করব। তো এখন আর দেরি করব না, কারণ পাখির এই সমস্যা আবার এক দুই তিন চার ঘন্টা সারাদিন আবার দেখবো, অপেক্ষা করবো আসলে পাখিটা মারা গেল, সারাদিনের মধ্যে মারা যাচ্ছে কিনা, সবকিছু দেখে আমি এই এর উপরে আমি বুদ্ধি খাটাবো, মেধা খাটাবো, কোন কারণটা কি জন্য, তারপরে আমি আমি বের করব যে পাখিটার কোনো সমস্যা হলো। কারণ একটা পাখি মারা যাচ্ছে, তার সিমটম যদি দেখতে পাই আমি যে সর্দি কাশি লাগছে বা এই রানীক্ষেত হয়েছে বা অন্য কারণে, ওগুলো সিমটম দেখা দেবে, এগুলো দেখে বুঝতে যাবে। কিন্তু এইটা তো তা নয়। তো এটা বের করতে অনেক সময় লাগবে, অন্য অভিজ্ঞ বা ডাক্তারের সহযোগিতা লাগতে পারে, সেটা প্রয়োজন হলে নেব, কোনটা নেব কি করব আপনারা পরবর্তী যে ভিডিওগুলো করবে পাখিটা নিয়ে অবশ্যই সেগুলো দেখবেন, এতে আপনারও কাজে লাগবে। তো যাই হোক, আমি দেরি করবো না, দেরি না করে পাখিটাকে আমি পটাশের পানি আগে দুই ঘন্টা সেবন করাই, আর এই দুই ঘন্টার মধ্যে আমি প্ল্যান করি যে কি অবস্থা কোন জায়গায়। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।